শায়ের ইসলাম কি বলছে দেখুন, कि জিন্দেগি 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 হাকিকত মে বস উসি নে পাই হ্যায়। আমি এটা গর্ব করি আপনাদের দাদা পীর হযরত আল্লামা মাওলানা পীর তরিকত রহবরে রাহে শরীয়ত সৈয়দ লুৎফুর রহমান শাহ চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহি, যিনি মাইনান শরীফের ধরতিতে আরাম করছেন, তিনার কালাম তো বেশি ফার্সি এবং উর্দু ভাষাতে আছে। সুতরাং এ আমার চিশতিয়া তরিকার মাননেওয়ালা ভাইয়েরা, আমার গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাননেওয়ালা ভাইয়েরা, নিঃসন্দেহে আপনারা উর্দু কালামের উপর ইন্টারেস্ট রাখেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জিন্দেগি হাকিকত মে বস উসি নে পাই হ্যায়। এর বাংলা অর্থ হচ্ছে কে প্রকৃতপক্ষে জীবন ওই ব্যক্তিরই সার্থক, কোন ব্যক্তি? যার মউত রাসূল পাকের কদম মোবারকে হয়েছে।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোর সে বলো জিন্দেগি হাকিকত মে, এরকম রেখে দিন, মাইক আর হাত দেবেন না। জিন্দেগি হাকিকত মে বস উসি নে পাই হ্যায়, জিন্দেগি হাকিকত মে বস উসি নে পাই হ্যায়, कि जिंदगी हकीकत में जिंदगी हकीकत में बस उसी ने पाई है, बस उसी ने पाई है कि मुस्तफा के कूचे में, मुस्तफा के कदमों में मौत जिसको आई है, मुस्तफा के कदमों में मौत जिसको आई है, मुस्तफा के कदमों में मौत जिसको आई है।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান সুবহানাল্লাহ, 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 সুবহান
अब दूसरा कलाम পড়ছি ইনশাআল্লাহ, বেশি পড়বো না, বক্তব্য দেব। চারশো চারশো মানে চতুর্দিকে, চতুর্দিকে অন্ধকার ছিল, নারীদের উপর অত্যাচার হতো, রাজা রামমোহন রায় তিনার জীবনীতে লিখেছে কি আমি সতীদাহ প্রথা আমি কেন নিবারণের জন্য আন্দোলনে নামলাম। আমরা ইতিহাসে পড়েছি, আমার জনাব ফুলমাজন ভাই আছেন, বিএ পাস করেছেন, এম এ পাস করেছেন, রাজা রামমোহন রায়ের জিন্দেগি পড়েছেন, আমার বরকত ভাই পড়েছেন, আমার খায়রুদ্দিন ভাই পড়েছেন, আপনারা সবাই শিক্ষিত মানুষ পড়েছেন। আমিও ক্লাস প্রায় সম্ভবত সেভেন ইয়া এইটের সিলেবাসে পড়েছিলাম, তো সংক্ষিপ্ত পড়েছিলাম। রাজা রামমোহন রায় আমাদের ভারতে যে আমার মা বোনেরা, হিন্দু ধর্মের আমার মা বোনেরা, ইনারা যে আজ আরামের নিদ্রাতে শায়িত থাকেন, বিছানায় ঘুমিয়ে থাকেন, এটা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায়।
সুবহানাল্লাহ, সুবহান।
তার কারণ হিন্দু ধর্মের মা বোনেরা আতঙ্কে থাকতো, তাদের বিবাহের পরে তারা স্বামীর বিছানায় উঠে সারা রাত তারা আতঙ্কে কাঁদতো। স্বামী জাগ্রত হয়ে বলতো, কাঁদছো কেন? মানে এই জন্য কাঁদছি কি আপনার মৌত হলে এই জ্বলন্ত চিতাতে আপনার সাথেও আমাকে জীবন্ত পুড়িয়ে মেরে দেবে। চতুর্দিকে নারীদের উপর অত্যাচার, এক গোত্রের সঙ্গে অন্য গোত্রের সঙ্গে যুদ্ধ বিগ্রহ লেগেই থাকতো, পৃথিবীতে অশান্তি বিরাজ করেছিল। রাজা রামমোহন রায় তার একটা উদ্ধৃতিতে আঠেরোশো আঠাশ সালে যখন ব্রহ্ম সভা গড়েছিলেন, বলছেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমি জীবনী পড়ার পর বুঝতে পারলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সারা বিশ্বের মানব জাতিকে শান্তি দিয়েছেন। আরবের বুকেও এমন বর্বর ব্যক্তি ছিল, বর্বরতার যুগ ছিল, অন্ধকার কুসংস্কারের যুগ ছিল যে তাদের দেশে মেয়ে জন্মালে মেয়েকে মায়ের কোল থেকে জানতো গলা টিপে মারা হতো। মা যদি কোনো তার মেয়েকে লুকিয়ে লালিত পালিত করত, যখন মায়ের মেয়ের বয়স দশ বছর হয়ে যেত, যদি গোত্রের লোক জানতে পারত যে এর ঘরেতে দশ বছরের মেয়ে আছে, সঙ্গে সঙ্গে মেয়েটাকে জোর করে টেনে নিয়ে এসে মাটি খনন করে জীবিত দাফন করে মাটিতে পুঁতে মেরে ফেলা হতো। কিন্তু প্রফেট, হলি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আরবের বুকে ইসলাম ধর্ম প্রচার করে শুধু আরব নয় সারা বিশ্বের নারী জাতিকে বাঁচার স্বাধীনতা দিয়েছে। তাই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আর বিহারের পাটালিপুত্র, তৎকালীন বিহারের রাজধানী পাটনার নাম ছিল পাটালিপুত্র, ওইখানে মাওলানা সুবহানুল্লাহর কাছে আরবি ভাষা শেখার পর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ার পর আমার মনের মধ্যে, আমার হৃদয়েতে একটা সাইক্লোন তৈরি হলো যে আমিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায় দণ্ডে আমি দাঁড়িয়ে ভারতের বুকে আমি সতীদাহ প্রথা বন্ধ করব, ভারতে নারী মা বোনদের উপর অত্যাচার হচ্ছে এটা আমি বন্ধ করব। তো আমি এটা শিখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমি শিখেছি।
সুবহানাল্লাহ।
জোরসে বলো।
আঠেরোশো আঠাশ সালে বঙ্গসভা কলকাতার মাটিতে তৈরি করে রাজা রামমোহন রায় বলেছিলেন, সেটাকে উর্দু শায়ের লিখেছেন कि চারশো আধেরা থা জুলমাতো কা ঢেরা থা, মানে চতুর্দিকে অন্ধকার ছিল আর অত্যাচার হতো চতুর্দিকে। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পর দুনিয়া শান্তি পেয়েছে, স্বস্তি পেয়েছে। বলুন সুবহানাল্লাহ, জোরসে বলো। চারশো চারশো মানে চতুর্দিক। আমার খায়রুদ্দিন ভাই আছেন, জনাব হুজুর পীরে তরিকাত রাহবারে রাহে শরিয়ত সৈয়দ লুৎফুর রহমান শাহ চিশতি মাদ্দাজিল্লাহুল আলী আরাম করছেন মাইনান শরীফের ধরতিতে। আর ওখানের লোকেরা তো আমাকে ছাড়া জলসা করবে না নন্দ বাড়িতে। তো ইনার আব্বাজান আমাকে রোজ নেড়া দৌড়ে ধরতেন, বলতেন মৌলানা সাহেব, আমি নিজের নাম অ্যাডভার্টাইজ করি না যে আপনার কাছে ফার্সি ট্রান্সলেশন, আমি এত বড় কাওয়ালদার, আমার পীর আমাকে দিয়েছে, আপনি ছাড়া সহি ব্যাখ্যা কেউ করতে পারে না। চা খাওয়া তো আর ঘন্টার পর ঘন্টা সৈয়দ লুৎফুর রহমান শাহ রহমতুল্লাহ তালালের ফার্সি কহলগুলো আমি তরজমা করে দিতাম। উনি নাম কামাতেন চতুর্দিকে, উনি বহুত বড় কাওয়াল ছিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ওনার কবরে রহমত নাজিল করে, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। বলুন সুবহানাল্লাহ। চারশো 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 আধেরা থা, जुल्मतों का ढेरा था, चारशो अंधेरा था, जुल्मतों का ढेरा था, कि चारशो अंधेरा था, जुल्मतों का ढेरा था, जुल्मतों का ढेरा था। मुस्तफा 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 के आने से ये दुनिया जगमगाती है।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
मुस्तफा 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 के आने से ये दुनिया जगमगाती है। जिंदगी हकीकत में बस उसी ने पाई है।